না, কি আমার স্বামী আমায় ত্যাগ করে চলে গেছে বলে আজ আমার ছেলে ছিল আস্তিক মণি, সে আস্তিক মণিও আমায় পরিত্যাগ করে চলে গিয়েছে। চাই না, আমি চাই না এই ধরার বুকে আমি আর সংসার করতে চাই না। চাই শুধু আমি সেই এই ধরার বুকে আমি সে বিশ্ব মাঝে বিশ্ব পুজোতে। তাই আমি গিয়েছিলাম। আজ আমার দিদি আমায় বলেছি, ওরে বোন পদ্মা, আজ আমার কাছে বিলম্ব না করে ছুটে যা সে পিতার কাছে। পিতার কাছে গিয়েছিলাম, পিতাই আমায় বলেছে, ওরে মা পদ্মা, এই ধরার বুকে যদি বিশ্ব মাঝে বিশ্বপূজিত হতে চাস, তাই আজ আমার কাছে বিলম্ব না করে ছুটে যা সে চম্পকনগরে। চম্পকনগরে রয়েছে চন্দ্রমতী সদাগর, তার কাছে গেলে তুই বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে পারবি। তাই আমার পিতার কথা মতো এই মুহূর্তে আমি ছুটে যাব ওই চম্পলাই, ওই চন্দ্রবতীর নিকটে। তাই যাওয়ার পূর্বেই যার সঙ্গে আমার দেখা হবে তার কাছে আমায় পুষ্প নিতে হবে। এই মুহূর্তে আমি ছুটে যাবি।
ওগো খোদা পাক পরওয়ারদিগারে আলম, তুমি বেহেশতে আছো বলেই তোমার রোশনি বইছে তোমাম জাহানের মাটিতে। কোনো একদিন কোনো এক আম্মির গর্ভে জন্মে এসেছিলাম আমি, সেদিন আমি নাদান ছিলাম। জ্ঞানের উর্মি সে কোরআন শরীফে পাঠ করতে করতে মেহেরবান খোদাকে ডেকে ডেকে বলেছিলাম, ওগো মেহেরবান খোল্লা, ওগো আল্লাহ তাআলা, তুমি যখন আমাকে জাহানের মাটিতে পয়দা করে পাঠিয়েছো, এই জাহানের গরিব মেহনতি মানুষের জন্যে আমি যেন আমার জান খয়রাত করতে পারি। আমার আব্বা জানের ইন্তেকালের পর আব্বা জানের সজ্জামিনের তমাম প্রজাবর্গকে আজ পর্যন্ত সুখে শান্তিতে রাখতে পেরেছে, যার জন্য নিজেকে আমি ধন্য মনে করি। ওগো আল্লাহ তাআলা, তোমার কাছে আমার এই মোনাজাত, আমার এই পরগনার তমাম প্রজাবর্গকে তুমি সুখে রেখো, শান্তিতে রেখো, তারা যেন এক মুঠো খানার জন্যে হাহাকার করে কেঁদে আখের পানি না ফেলে। কিন্তু এর আগে আমি দেখেছি এর আগে আমি দেখেছি আমার পরগনায় কোন এক হিন্দু দেবতা কিংবা দেবীর পুজো করতে গিয়েই আমার আমার এই নবাবী দরবারের অনেকে গরু মারা গেছে, অনেকে পশু পাখি তাদের অনেক ক্ষতি হয়েছে। তাই আমি এই ইয়াদ করেছি, আমার পরগনায় কোনোদিনও কেউ হিন্দুর দেবী কিংবা দেবতার পূজা করতে পারবে না। যদি কেউ আমার হুকুম ছাড়া কোনো হিন্দুর দেবী অথবা দেবতার পূজা করে, সেদিন ওই বেয়াদব বদতমিজকে আমার দরবারে নিয়ে এসে বিচার মারব। আমি চাই আমার এই পরগনায় কেউ কোনোদিন হিন্দু দেব দেবীর পূজা করবেন না, नहीं तो जिंदा कबर हो जाएगा। याद रखना चाहिए। আছিস একবার মৌলভী সাহেবকে পাঠিয়ে দে।
হোসেন সাহেব আ রহি হ্যায়,
সালাম আব্বাজান। বলো
হোসেন সাহেব আ রহি হ্যায়। সালাম হে আব্বা জান।
বলেন আব্বাজান, কেন আমাদের তলব করেছেন?
যেহেতু বেটা, এই মুহূর্তে আমি তোমাদের কেন তলব দিয়েছি তোমাদের না জানবারই কথা। শোনো, এর আগে আমার এই পরগনায় কোন হিন্দু দেবীর কিংবা দেবতার পূজা করতে আমার বহুত বহুত লোকসান হয়ে গেছে।
বলো আব্বা জান।
কাজেই আমার পরগনায় কেউ যাতে কোনো হিন্দুর দেবতা দেবীর পূজা করতে না পারে।
যথাজ্ঞা আব্বাজান।
যদি কোনো বদতমিজ কোনো দিন আমার হুকুমকে অবজ্ঞা করে দেব দেবীর পূজা করে, তাকে তোমরা আমার দরবারে নিয়ে আসবে, চাই জিন্দা নেই তো মুর্দা।
যথায়াজ্ঞা আব্বা জান, আপনারই কথা মতো এই মুহূর্তে আমরা ছুটে যাব। হাসেন হোসেন আমরা তো ভাই এই আমাদের আরব রাজ্যে দেখব কোন হিন্দুরা হিন্দুর দেবতার পুজো করে, আর যদি বা হিন্দুর দেবতার পুজো করে আমরা তাদেরকে আপনার কাছে এই রাজদরবারে নিয়ে আসবো আব্বা জান।
আর আমি ওই বদতমিজের জিন্দা কবর।
বেশ আব্বাজান, এই মুহূর্তে আমরা ঢল শহরত করে দেব যেন আমাদের আরব দেশের মধ্যে কোন হিন্দুর দেব দেবীর পুজো কেউ যদি করে, তাকে যে কোনো হোক না কেন কোরবানি করে দেবো, কখনো হতে দেব না আমাদের আরব দেশে কোন হিন্দুর দেবীর পুজো।
তাই ভাইজান, আর দেরি করব না, এই মুহূর্তে দু ভাই মিলে ছুটে যাব আমরা আব্বাজানের কথা মতো এই আরব রাজ্যে। আমরা তলব করে দেখব কেউ হিন্দু দেবতার পুজো করছে বা করছে না। সালাম হই আব্বাজান।
ওই চলে গেল আমার প্যারের বেটা হাসান আর হোসেন। আমি ওদেরকে বলে দিয়েছি, তারা নজরবন্দি করে রাখবে পরগনার তমাম আদমিকে। কোন আদমি যদি আমার হুকুম অবজ্ঞা করে, কেউ যদি কোনো হিন্দুর পূজা করে, তাহলে নবাব তাদের জিন্দা কবর।
গরু কোথায় রে?
এমনি আমার কুচ নিয়ে হাঁটতে পারি না, আবার কানাকে টেনে টেনে নিয়ে বেড়াতে হয়, দেখছেন?
ওরে গরু নিয়া যাও রে রাখাল,
হারামজাদা আবার গান ধরছে।
শুই নাই উদাসী,
কানাকে রড লাইটে হাত ধোয়া কর ভাই,
ফোটা ফুলের গন্ধ ভালো ফোটালো মুকুল রে, প্রাণী কান্দে রাখাল বন্ধুরে, প্রাণী কান্দে রাখাল বন্ধুরে।
তোর মুকুল ফুটবে। আয় এদিকে আয়। ঠিক মতো হাঁট।
গরু নিয়া যাও রে রাখাল, শুই নাই উদাসী, ফোটা ফুলের গন্ধ ভালো ফোটালো মুকুল রে, প্রাণী কান্দে রাখাল বন্ধু রে, প্রাণী কান্দে রাখাল বন্ধু রে।
তুমি তো সুন্দর নারী, থাকো মাঠে ঘাটে, হেসে দিলে বাজাবো না আমার বাঁশরি রে, প্রাণে কান্দে রাখালি বন্ধু রে, প্রাণে কান্দে রাখাল বন্ধু রে।
আমি নারী? হাট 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 হাট।
আরে ধবলি শ্যামলি,
ওদিকে যাস না, পুকুর আছে, পড়ে যাবি পুকুরে, কানা। এই
হ্যাঁ
একে যেখানে সেখানে হাত দেওয়া করবো। হাত দে, ভালো জায়গায় হাত দে, ভালো জায়গায় হাত দে।
হ্যাঁ, এটা কি রে?
এটা এটা তাল গাছের, তাল গাছের মুড়া।
ওই দেখ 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 দেখ, ওই দেখ আসতে দেখ,
হ্যাঁ আয় আয়। ছোট গাড়িটা হাঁটতে পারে না, পিছনের গাড়িটা খুব লম্বা মনে হচ্ছে রে। আয় আয় আয়।
আয় আয় ধবলি আয়।
পিছনের গাড়িটার ছোট বাচ্চাটা দাঁড়ায় আছে রে। আয় আয়,
কোথায় রে গাড়িটা, কোথায় রে?
ওইদিকে না রে, এই না,
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোন দিকে রে?
এখানে, হ্যাঁ এখানে আছে। ইস, গরুতে লাত মারা না কেন একে? হ্যাঁ থাম, এখানে থাক। আমি আমার আমার কুচলি হাঁটতে পারি না, তুই কানা যেদিক সেদিক চলে যাচ্ছিস কেন?
তো গায়ে গেলে আছে তো ঠিক?
হ্যাঁ হ্যাঁ গায়ে দেখ, দুটাই গায়ে আছে, দেখছিস? ইস, নিজে কানা আমাকেও কানা করবে নাকি রে?
আরে এদিকে দেখ দেখ দেখ, কত সুন্দর দেখা যাচ্ছে বল।
দেখছেন কানা বলছে কত সুন্দর দেখা যাচ্ছে। মরবো না বাঁচবো রে।
কেন রে? দেখ কত বড় বড় ঘাস।
তুই দেখতে পাচ্ছিস?
আরে বুঝতে পারছি, দেখতে না পারলে কি হবে?
ও তুই বুঝতে পারছিস?
গরুগুলা গরুগুলা পেটগুলা একবারে খালি হয়ে গেছে না?
তুই দেখতে পাচ্ছিস? হ্যাঁ পেট খালি, পেট ভরে আছে দেখছিস না?
দেখতে পাই না? হ্যাঁ পেট ভরে আছে।
হ্যাঁ দুটাই গরু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস?
দুধ খাবি না?
দুধু খাবি?
ও দুধ তো হয় না, বাচ্চাই তো হয়নি না।
আরাম থেকে বাছুর হয়নি, দুধু হবে। থাম থাম, চিল্লাস না, না তোদেরকে দিব এখন দেখবি।
থাম, দেখ চড়ছে কত সুন্দর গরুগুলা চড়ছে, দেখছিস?
আরে বড় গাড়িটা আছে
এই হ্যাঁ বড় গাড়িটা আছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ থাম,
আর সামনে দেখছি
কোন দিকে রে?
রাখালগণ, তাদের কাছে আমায় যেতে হবে।
হাঁটাহাঁটি করছে, দাঁড়া।
বলিও বাবা রাখালগণ,
কানা
কে আসলো রে?
কানা তুই বিয়া করেছিস আগে বলিসনি?
আরে বাপরে, আমি বিয়ে করেছি মানে?
তোর মেয়ে তোকে ডাকছে ওই বাবা গো।
আমাকে বাবা, ও আমি বিয়ে করলে আমাকে বাবা। এই দাঁড়া, কিসের তুই লাত মারলি আমাকে? এই তুই লাত মারলি, লাত মারলি তুই? ও আমি দেখতে পাই না যে আমাকে মারছিস, এক চর খাবো জানিস।
হারামজাদা। ওদিকে শিমল, আরে ওদিকে শিমলের গাছ আছে, হাত যেখানে ঘুরাস না কাটা লাগবে। থাম রে, দেখছি এটা দুটা
বলিও বাবা রাখালগণ,
থাম, এই দুটা গরু মারামারি লেগেছে দেখছি। এই থাম, ওই
রাখালগণ,
থাম থাম, কি ডাকছে রে?
আচ্ছা কে ডাকছি? দেখ দেখ দেখ,
কি হয়েছে, তুমি ডাকছো কেন?
রাখালগণ, জানো বাবা আমায় বড় খিদে পেয়েছি, আমায় তুমি কিছু খেতে দাও না।
আমাদের দুটা গায়ে মারামারি লেগেছে, তুমি ডাক। তোমার খিদে পেয়েছে, আমরা খেতে দেবো, কিন্তু আমরা খাবার পাবো কোথায়?
হ্যাঁ বাবা গো, দেখো সামনে রয়েছে তোমার গাভী, ওই গাভীর আমায় কিছু দুধ খেতে দাও।
গাভীর দুধ তোমাকে খেতে দেবো?
হে বাবা,
এই দাঁড়া, তুই কার সাথে কথা বলছিস রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কার সাথে কথা বলছি গো?
দেখ কোন দিকে মুখ ঘুরে কথা, এইদিকে আছে, এইদিকে, এইদিকে আছে, এইদিকে, এইদিকে।
কে রে?
হ্যাঁ একটা কোথা থেকে একটা মেয়ে ছেলে এসেছে, বলছি বলছে কি আমার খিদা লেগেছে, একটু খেতে দাও।
কে? হ্যাঁ
এই যে গাভীর গুলো দুধ হবে।
লাত মারছি কেন রে?
গায়টা গায়টা,
দেখতে পাচ্ছি না সেই?
আমি না রে, আমি না, আমি না, দাঁড়া, থাম মা জননীরা একটু থাম।
তাহলে
হ্যাঁ
কে দুধ খাবে বললো?
এই যে দুধ খাবে বলছে, দেখ।
ওই মেয়েটা দুধ খাবে কেন?
হ্যাঁ
ওর মায়ের দুধ খায়নি?
আমি কথা বলছি, দাঁড়া।
হ্যাঁ
বাবা গো দাও না, আমায় বড় খিদে পেয়েছে।
তুমি যে আর ওদের বাচ্চা হয়নি
বাচ্চা হয়নি?
না, ওদের দেড় বছর চলছে, বাচ্চা হয়নি এখনো।
শোনো বাবা, তাহলে এক কাজ করো,
হ্যাঁ
জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি বলো, তাহলে দেখবি অনেক গাভী দুধ দুধ দিবি।
অনেক দুধ দিবে গাভীগুলা?
হ্যাঁ বাবা,
মাথা খারাপ হয়ে গেছে দেখা তো, সাধারণ দুটা কথা বলে বলে অনেক দুধ হবে। সত্যি বলছো?
আমি সত্যি বলছি।
ওই ওই পূজা, ওই
ওই বালতিতে, ওই বালতিতে তো আমি পরীক্ষা করে দেখি, বালতিতে দাও তো, ওই যে বালতি, বালতিতে দাও, ওই বালতিতে দাও।
আরে ওই পূজা, ওই
ইস,
কোথায় রে?
এই হারাম দাদা কানা গরু যেখানে সেখানে মনে হয় হাত দিতেছে, মনে হয় লাত মারছে।
আরে পিছনে গরু সিংহ হুড়া মারলো নাকি?
চুপচাপ থাক, তোর কিডনি বাইর করতে হুড়া দিয়ে গরুকে জানিস?
আমি আমি বসে থাকবো, বসে থাকবো।
দাঁড়া, দেখি যখন বলছে বড় দুঃখ করে বলছে, দেখি দুধ যদি হয় বলা যায় না। থাম, এদিকে আয়, এদিকে আয়, আয় রে ধবলি, এদিকে আয়। হ্যাঁ থাম, হাম হামা করিস না। কি বলবো মা?
জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
ও ঠিক আছে, একটু পাছাটা উঠাস তো মা। হ্যাঁ থাম রে থাম, আগে মন্ত্রটা বলি। হ্যাঁ, জয় মা মনসা। ঠিক আছে, এইখানে হাঁটুতে থাকি, বালতিটা এখানে রাখি। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিশুহরি। আরে একটাই বাটবে তোর মন্ত্রের গোষ্ঠী বেচি আমি। এমনি আমার কুচ ফাটাই দিত এখনই আমার।
কেন বাবা লাত মারছি?
লাত মারছে কেন গাইটা? হবে না, বললাম যে বাচ্চা টাচ্চা হয়নি, ওর হবে না দুধ।
তাহলে তুমি পারবে না বাবা, তোমার দ্বারা হবে না।
আমি পারবো না,
তোমার ভাইকে বলো।
কানাকে পাঠাবো?
হ্যাঁ
দেখা তো আমি পারলাম না, আমার চোখ দুটো আছে, কানা বলে পারবে কোথায় থেকে? থাম থাম, হুড়া দিস না, থাম রে মা। দেখ তো কানা, দেখ তো এক বালতি দিবে।
কি রে
হ্যাঁ এটা তো চা করেছিল নাকি, লাল হয়ে আছে রে।
কি বলছিস? হ্যাঁ
তুই তোর মতো আমাকে করবি নাকি? তাড়াতাড়ি করলে গায়েটাকে দোয়া মন্ত্র বল, তোকে মন্ত্র বলে দিবে, মন্ত্রটা বলে দিবে, গায়েটা দোয়া তো।
কি করবো? আমার গায়ের কাছে নিয়ে চল।
আমি মাছি তাড়াচ্ছি দে, মাছি তাড়াচ্ছি। হ্যাঁ আমি
কোন দিকে রে?
এদিকে এদিকে, যেদিকে সেদিকে হাত দিস না, ভালো করে চাট করে দিবে একবার। থাম, মাছি তাড়াইস না। হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে না? চার চোর চার চোর চার চোর চার চোর চার চোর চার চোর। আরে দুধ তো হয়েছে অনেক।
কি হারাম জায়গা তো দুধ দুলে নাকি? এটা জল নিয়ে আসছে এখানে।
জল কোথায় জল?
জল না তো কিন্তু দেখতে পাচ্ছিস তুই এটা?
জল আরে ওখান থেকে বাইরে হলো রে।
হ্যাঁ রে, কোথা থেকে বাইরে এলো?
ওই তো গায়ের ওখান থেকে
গায়ের বাচ্চারা হয়নি তো কি করে হবে দুধ রে?
না গায়ে মুতে টুতে দিল
আর আমার যারা কানা, আসলে সত্যিকারের দুধ হয়ে গেছে গো মন্ত্রটা বলে। যা কাজ হয়েছে, কানা তো চোখে দেখতে পাবে না, দুধগুলো আমি খেয়ে নিবো। থাম মা থাম, কচ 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 কচ। যাক
করে।
হাট হয়নি, দেখ তো খালি হাত ধো, হাত ঢুকা দেখ, বালতির ভিতরে হাত দে, আছে দুধ?
আরে তাহলে আরে দুধ, আরে দুধের সেন্ট রে, গন্ধ রে,
কোথায় দুধের সেটা চা করেছিল, চার সেন্ট আছে এটাতে, চা ঢালে দুধ দেখ লাল, দেখ লাল হয়ে আছে।
কে জানে ভাই, আমি তো জানি
আর তুই তো দেখতে পাবি না, দেখ লাল হয়ে আছে। এই যে এই
বলো বাবা।
কোন মন্ত্র শিখালে তুমি গায়ে তো দুধ হলো না?
কেন বাবা,
হ্যাঁ
আমার কাছে কেন তোমরা মিথ্যে কথা বলছো?
কখন মিথ্যা কথা বললাম?
হ্যাঁ, তোমরা মিথ্যা কথা বলছো আমার সামনে।
মিথ্যা কথা বলছি? মিথ্যা কথা বলিনি, দেখ তো বাছুর হয়নি সবাই দেখেন তো।
মা মা
আচ্ছা কানা তুই বল তো রে।
মা, আমি মিথ্যা কথা বলিনি মা।
বলো বাবা,
এইদিকে মা, এইদিকে,
এদিকে মা,
এইদিকে রে কানা, এইদিকে।
বলো বাবা।
আমি তো একে অন্ধ, চোখে দেখতে পাই না,
উপরে কানা, একে অন্ধ উপরে কানা, এইভাবে বল ভালোভাবে।
তাই জানি না দুধ না জল, আমি তো কিছু অনুভব করতে পারি না মা।
হয়নি রে, হয়নি রে, হয়নি।
হ্যাঁ হয়নি, দুধ হয়নি মা, দুধ হয়নি।
আমি তোকে মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বলবো তোকে বল?
শোনো বাবা, আজ এক বালতি দুধ হয়েছিল, সেগুলো তুমি তোমরা সম্পূর্ণ খেয়ে ফেলেছো, আর আমার সামনে এসে বলছো তোমরা মিথ্যা কথা যে দুধ তো হয়নি।
কি সত্যি বলছি, হয়নি, দুধ হয়নি।
বেশ, তাহলে দেখো তোমায় আমি পরীক্ষা দিচ্ছি এই মুহূর্তে।
এ কি করলে তুমি? হ্যাঁ, আরে এই কি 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 এই কানা, কানা জীবন গেল রে, দেখ দু টাকায় মরে গেল, খেতার বেতার হয়ে গেল।
আ কি হলো রে?
দেখ দেখ, হাতে দেখ, এদিকে দেখ, এটা এটাই শেষ দেখ।
মরে গেল গরু, মরে গেল রে? কি করে করলো রে?
আর কি করবো বল এখন?
হ্যাঁ, যদি গরু মরে যায় নবাব আমাদেরকে শেষ করে দেবে বল।
তাহলে কি করি বল?
আমার তো কোনো দোষ নাই ভাই, কি করে বললো বল?
দুধ সত্যিকার হয়েছিল জানিস, তোকে দিব না বলে আমি দুধগুলা খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ তুই খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, আর ওই ওই মেয়েটা হয়তো দেখে নিয়েছে মনে হয়, তারপর কি যে করে দিল, কি বললে, এভাবে হাত দিয়ে করে দিল, মরে গেল দু টাকায়।
হ্যাঁ
দেখলি কি করি বল এখন বল?
চল চল ওই মায়ের কাছে চল, মাকে বলবো আমাদের ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, নবাবের কাছে চল।
নবাবের কাছে যাবো,
হ্যাঁ, নবাবকে বলবো যে কোথা থেকে একটা মেয়ে এসেছে আমাদের গাভীগুলো সব মেরে ফেলে দিল। চল তাড়াতাড়ি চল, চল চল, লাঠি ধর, লাঠি ধর, ধর লাঠি, আয় এদিকে আয়, আয় কানা আয়।
চল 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 চল।
হ্যাঁ রামজাদা দুধ খাবে, এদিকে আয়।
এ কি, সে রাখাল খান যে পালিয়ে গেল? না না, তাদের জন্য আমি কিছু অপেক্ষায় থাকবি, দেখি তারা কতক্ষণে আমার কাছে ফিরে আসি।